আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক গভীর ও উদ্বেগজনক চিত্র। ফারাক্কা বাঁধের কারণে এই অঞ্চলের নদ নদীগুলো আজ মৃতপ্রায়। সুপেয় পানির তীব্র সংকটে এখানকার মানুষ সম্মুখীন হচ্ছেন এক ভয়াবহ জীবনযাত্রার। একসময়ের প্রবাহমান নদীগুলো আজ পরিণত হয়েছে শীর্ণ খালে, কোথাও বা জেগে উঠেছে ধূসর বালুচর। কৃষকের ক্ষেতে ফসল ফলানোর জন্য প্রয়োজনীয় পানিটুকু যেন সোনার হরিণ। চারদিকে শুধু হাহাকার। কিভাবে এই অঞ্চলের পরিবেশ, অর্থনীতি আর মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, কতটা কঠিন বাস্তবতার মুখোমুখি হচ্ছেন তারা, সেসব প্রশ্নের উত্তর আর সেখানকার ভয়াবহ পরিস্থিতি নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজন। তাই দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই গভীর সংকট সম্পর্কে বিস্তারিত জানতে এবং সেখানকার মানুষের করুণ অবস্থা উপলব্ধি করতে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। ফারাক্কা বাঁধ, যেটি তৈরি হয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপরে। এটি একটি বিশাল বাঁধ যার নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে এবং শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। এই বাঁধটি তৈরির পর থেকে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে বিশেষ করে শুষ্ক মৌসুমে দেখা দেয় তীব্র জলের অভাব। শুধু তাই নয়, বর্ষাকালে যখন অতিরিক্ত জল ছাড়া হয় তখন সৃষ্টি হয় ভয়াবহ বন্যার। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পরিবেশ, কৃষি, মাছ উৎপাদন এবং নৌ পরিবহন সহ বিভিন্ন ক্ষেত্রে পড়ছে মারাত্মক নেতিবাচক প্রভাব। এইসব কারণে ফারাক্কা বাঁধ প্রায়শই বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি আলোচনার কেন্দ্রবিন্দু এবং বিতর্কিত বিষয় হিসেবে পরিচিত। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো পঁচাত্তর সালে যখন দুই দেশের প্রধানমন্ত্রী আলোচনায় বসেছিলেন, তখন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই আলোচনায় ঠিক হয় পরীক্ষামূলকভাবে মাত্র দশ দিনের জন্য তিনশো দশ থেকে চারশো পঞ্চাশ কিউসেক পানি বন্ধ রাখা হবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য ছিল ভারত তাদের ফিডার ক্যানেলটি পরীক্ষা করে দেখবে। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই দশ দিনের পরীক্ষামূলক পানি বন্ধ রাখার সময়সীমা আজ পর্যন্ত শেষ হয়নি। ফলে বছরের পর বছর ধরে শুষ্ক মৌসুমে বাংলাদেশ তার ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হয়। ফারাক্কা বাঁধ তৈরি করার পর থেকে ভারত যখন ইচ্ছে মতো এই বাঁধের গেট খুলে বা বন্ধ করে বাংলাদেশকে পানি দেওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন এর বিরূপ প্রভাব বাংলাদেশের কৃষি, পরিবেশ ও মানুষের জীবনযাত্রার উপর পড়তে শুরু করে। এই পরিস্থিতিতে বাংলাদেশ বাধ্য হয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর সমাধানের জন্য যায়। সেই সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে এই সমস্যার সমাধানের একটি কূটনৈতিক উদ্যোগ নেওয়া হয়। তারই ফলস্বরূপ উনিশশো সাতাত্তর সালের পাঁচ নভেম্বর বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রথম একটি পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি পাঁচ বছরের জন্য করা হয়েছিল। এই চুক্তির প্রধান উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে ফারাক্কা বাঁধের মাধ্যমে গঙ্গার পানি ভাগাভাগি করার একটি ন্যায্য ও যুক্তিসঙ্গত কাঠামো তৈরি করা। যদিও এটি একটি স্বল্পমেয়াদী চুক্তি ছিল, তবুও এটি ছিল দুই দেশের মধ্যে পানি বন্টন নিয়ে আলোচনার একটি গুরুত্বপূর্ণ সূচনা। এরপর বাংলাদেশ ও ভারতের মধ্যে আরও কয়েক দফায় স্বল্পমেয়াদী পানি বন্টন চুক্তি হয়। তবে উনিশশো উননব্বই সালের শুষ্ক মৌসুম শুরু হওয়ার পর থেকে ভারত একতরফাভাবে গঙ্গার পানি সরবরাহ বন্ধ করে দিতে থাকে। এর ফলে বাংলাদেশ আবারও একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, যেখানে কৃষি, পরিবেশ এবং জনজীবনের উপর মারাত্মক প্রভাব পড়তে শুরু করে।
দীর্ঘ দেন দরবারের পর বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি নতুন পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দিতে বাধ্য ছিল। তবে অভিযোগ রয়েছে যে ভারত প্রায়শই এই চুক্তির শর্ত লঙ্ঘন করে গঙ্গা নদীর পানি ইচ্ছেমতো বন্ধ করে দেয়। এর ফলস্বরূপ শুষ্ক মৌসুমে বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টের কাছে প্রমত্তা পদ্মা নদী পানির অভাবে ধীরে ধীরে একটি সরু খালে পরিণত হয়। যেখানে একসময় ঢেউ খেলানো নদী দেখা যেত, সেখানে জেগে ওঠে বিশাল চর, নৌ চলাচল ব্যাহত হয় এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। নদীর পানি কমে যাওয়ায় কৃষি জমিতে সেচ দেওয়া কঠিন হয়ে পড়ে, মাছের প্রজনন ব্যাহত হয় এবং সামগ্রিকভাবে ওই অঞ্চলের পরিবেশ ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে। এটি শুধু একটি নদীর চিত্র নয়, বরং বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বহু মানুষের জীবন ও জীবিকার সংকট তুলে ধরে। ফারাক্কা বাঁধের প্রভাবে গঙ্গা নদীর পানি কমে যাওয়ায় এর শাখা নদীগুলোর অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। একসময়ের বিশাল ও প্রবহমান পদ্মা নদীর দুটি গুরুত্বপূর্ণ শাখা নদী গড়াই ও মাথাভাঙ্গা শুষ্ক মৌসুমে এসে কার্যত পানিশূন্যতায় ভোগে। প্রশস্ত নদী খাত শুকিয়ে যায়, জেগে ওঠে ধুধু বালুচর। যেখানে আগে পালতোলা নৌকা চলত, সেখানে দেখা যায় কেবল ধুলো আর রুক্ষতা। এই দুটি প্রধান শাখা নদীর এই করুণ পরিণতির সরাসরি প্রভাব পড়ে ওই অঞ্চলের অন্যান্য ছোট বড় নদ নদীর উপর। গড়াই ও মাথাভাঙ্গা থেকে পানি সরবরাহ কমে যাওয়ায় অথবা সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ায় তাদের উপর নির্ভরশীল শতাধিক নদ নদী ধীরে ধীরে মৃত্যুমুখে পতিত হয়। এসব নদীর স্বাভাবিক প্রবাহ স্তিমিত হয়ে আসে। কোথাও কোথাও তারা পরিণত হয় শীর্ণ খালে, আবার কোথাও একেবারে শুকিয়ে যায়। এই মৃত প্রায় নদীগুলোর মধ্যে ভৈরব, কপোতাক্ষ ও চিত্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। এককালে যে নদীগুলো কলকল শব্দে বয়ে যেত, দুকুল ভরাট করে মানুষের জীবন ও জীবিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত, আজ তারা অস্তিত্ব সংকটে ভুগছে। ভৈরবের তীরে হয়তো শোনা যায় না আর মাঝির গান, কপোতাক্ষের জল হয়তো স্পর্শ করে না আর কৃষকের পায়ের পাতা, আর চিত্রার বুকে হয়তো খেলা করে না শিশুদের ভেলা। শুষ্ক মৌসুমে পানি সংকটে ধুঁকতে থাকা নদীগুলো বর্ষাকালে সম্পূর্ণ ভিন্ন এক রূপে আবির্ভূত হয়। যখন উজানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ভারত ফারাক্কা বাঁধের গেট খুলে দেয়, তখন বিপুল পরিমাণ জলধারা এসে মেশে পদ্মা ও তার শাখা নদীগুলোতে। এই অতিরিক্ত পানির সঙ্গে আসে প্রচুর পরিমাণে পলিমাটি। বর্ষার প্রবল স্রোতে নদীর স্বাভাবিক বহন ক্ষমতার চেয়ে বেশি পলি এসে জমা হতে শুরু করে নদীর তলদেশে এবং দুই কূলে। এর ফলে নদীর গভীরতা কমে যায় এবং নদীর নাব্যতা হ্রাস পায়। যখন নদীর পানি ধারণ ক্ষমতার বাইরে চলে যায়, তখন এই পলি মিশ্রিত জল নদীর উপকূল উপচে পড়ে বিস্তীর্ণ এলাকার ফসলি জমি ভাসিয়ে নিয়ে যায়। মাঠের পর মাঠ তলিয়ে যায় বন্যার পানিতে, নষ্ট হয়ে যায় কৃষকের কষ্টের ফসল। শুধু ফসলই নয়, বন্যার পানিতে ভেসে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট, পুকুরের মাছ এবং অন্যান্য সহায় সম্পদ। বর্ষাকালে এই বন্যা পরিস্থিতি উপকূলবর্তী এলাকার মানুষের জন্য এক চরম দুর্ভোগ ডেকে আনে। একদিকে যেমন তাদের জীবিকা হুমকির মুখে পড়ে, তেমনি অন্যদিকে ঘরছাড়া হয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হয়। বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানির এক চরম সংকট দেখা দিয়েছে। ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব এবং অন্যান্য কারণে এখানকার বেশিরভাগ নদ নদী শুকিয়ে মরে গেছে। একসময়ের প্রবহমান নদীগুলো আজ শীর্ণ খালে পরিণত হয়েছে অথবা তাদের বুকে জেগে উঠেছে বিশাল বালুচর। এই পরিস্থিতিতে এখানকার কৃষকরা তাদের জমিতে সেচের জন্য ভূপৃষ্ঠের পানির আর কোনো উৎস খুঁজে পান না। নদী নালা শুকিয়ে যাওয়ায় বাধ্য হয়ে তারা ফসল বাঁচানোর তাগিদে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। জমিতে সেচ দেওয়ার জন্য তারা মাটি খুঁড়ে মোটর স্থাপন করছেন এবং যথেচ্ছভাবে ভূগর্ভস্থ পানি উত্তোলন করছেন। এর ফলস্বরূপ একটি মারাত্মক পরিবেশগত ও অর্থনৈতিক বিপর্যয় নেমে আসছে। দিনের পর দিন ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত গতিতে নিচে নেমে যাচ্ছে। এর কারণে একদিকে যেমন ভবিষ্যতে সুপেয় পানির সংকট দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে কৃষকদের জন্য সেচ ব্যবস্থা আরও ব্যয়বহুল হয়ে উঠছে। গভীর নলকূপ স্থাপন ও পরিচালনার খরচ অনেক বেশি, যা প্রান্তিক কৃষকদের জন্য বহন করা কঠিন হয়ে পড়ছে। চাষাবাদের খরচ হু হু করে বেড়ে যাওয়ায় এর সরাসরি প্রভাব পড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের উপর। উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় কৃষকরা বাধ্য হচ্ছেন তাদের উৎপাদিত পণ্যের দাম বাড়াতে। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়ছে এবং বাজারে খাদ্যদ্রব্যের দাম লাগাম ছাড়া হচ্ছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই পানি সংকট শুধু একটি অঞ্চলের সমস্যা নয়, এর প্রভাব জাতীয় অর্থনীতিতেও পড়ছে। উজানের দেশগুলোতে যখন পানির স্বাভাবিক প্রবাহ কমে যায়, বিশেষ করে ফারাক্কা বাঁধের কারণে যখন গঙ্গার পানি সরবরাহ বাধাগ্রস্ত হয়, তখন এর সুদূর প্রসারী প্রভাব পড়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। মিঠা পানির অভাব দেখা দেওয়ায় বঙ্গোপসাগরের লবণাক্ত পানি ক্রমশ উত্তরের দিকে উঠে আসতে শুরু করে। এই লবণাক্ত পানির অনুপ্রবেশের ফলে দক্ষিণ পশ্চিমের বিস্তীর্ণ অঞ্চলের পানি ও মাটি এখন মারাত্মকভাবে অতিরিক্ত লবণাক্ত হয়ে পড়েছে। আগে যেখানে মিষ্টি পানি পাওয়া যেত, সেখানকার পুকুর ও নদীর পানি এখন ব্যবহারে অনুপযোগী। কৃষি জমির মাটি লবণাক্ত হয়ে যাওয়ায় ফসল উৎপাদন কঠিন হয়ে পড়ছে। বাংলাদেশ মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী এই অঞ্চলের মাটি ও পানিতে লবণাক্ততা বৃদ্ধির প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল উজানের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া। ফারাক্কা বাঁধের কারণে গঙ্গা নদীর স্বাভাবিক পানি প্রবাহ ব্যাহত হওয়ায় গাঙ্গেয় অববাহিকায় লবণাক্ততার প্রকোপ ক্রমশ বাড়ছে। লবণাক্ততার এই ক্রমবর্ধমান সমস্যা দক্ষিণ পশ্চিম অঞ্চলের পরিবেশ ও অর্থনীতির উপর এক দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলছে। সুপেয় পানির অভাব জনস্বাস্থ্যকে হুমকির মুখে ফেলছে। কৃষিজ উৎপাদন কমে যাওয়ায় খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে এবং জীববৈচিত্র্য হারাচ্ছে। লবণাক্ত মাটি অনেক ফসলের জন্য অনুপযোগী হয়ে পড়ায় কৃষকদের জীবনধারণ কঠিন হয়ে যাচ্ছে। এই অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা রক্ষায় উজানের পানির ন্যায্য হিস্যা আদায় এবং লবণাক্ততা প্রতিরোধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা।